নমস্কার, আজকে আমি আপনাদের সামনে তেঁতুলের আচার বানাবো। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পাওয়ার জন্য। আর আত্মীয় বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন ও একটা লাইক দেবেন, যাতে আমি আরও ভিডিও করার উৎসাহ পাই। প্রথমে পাকা তেঁতুল কিনে পরিমাণ মতো নুন ও হলুদ মাখিয়ে 3 দিন ধরে রোদে রেখে দিয়েছিলাম। এবারে তেঁতুল ও ভেলিগুড় দিয়ে ভালো করে গ্যাস ওভেনে জাল দিয়ে ঘন করে নিলাম। একটু টেস্ট করে দেখলাম এখনও অনেক টক, তাই আর গুড় না থাকায় কিছুটা চিনি দিয়ে আবার জাল দিয়ে নিলাম। ভাজা মশলার জন্য 5 ফোড়ন সর্ষে, শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে গুঁড়ো করে রাখলাম। আচারটা হয়ে এসেছে। এবারে গুঁড়ো করা মশলাটা আচারের মধ্যে মিশিয়ে নিলাম। আচার বানানোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।